তো কান্নাকাটি কি?
আর রাত্রে হচ্ছে বাদাম ভাজা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। সকালবেলা ঘুম থেকে উঠছি, ঘর দোর পরিষ্কার করছি, কিছু থালা বাসন ছিল সেই সেগুলা ধুইছি। আর প্রতিদিনের জামা কাপড় ধোয়া তো থাকেই আমার, কারণ আমার বাচ্চারা ছোট। আর শাহজাদি হচ্ছে বিশ থেকে পঁচিশটা প্যান্ট নষ্ট করে। আমি শুধুমাত্র এখন প্রায় দুই মাস যাবৎ ওরে রাতের বেলায় ডাইপার পরাই, এছাড়া পরাই না। আর আমার ছেলে ওরকম নোংরা করে না বেশি একটা, তারপরও তার চারপাশটা হয় আমার নিজের। আর বিছানার চাদর তো প্রতি সপ্তাহে একটা দুইটা থাকে। তো এই আর কি মিলাই ঝিলাই সংসারে কাজকর্ম, রান্না বাড়া, ছেলে মেয়েকে গোসল করানো, খাওয়ানো, সব মিলাইয়া যে কাজগুলো হয় সেটা দেখা যায় অনেক সময় আপনাদেরকে দেখাতে পারি বা অনেক সময় দেখাতে পারি না, এই আর কি। তো অনেকে বলেন যে সংসারে কাজকর্ম দিতে পারেন না, এইটা সেটা। আসলে আমার সংসারে যে যতটুকু কাজকর্ম সেখান থেকে আমি চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করার। আর অনেক সময় দেখা যায় অনেক কিছু শেয়ার করা যায় না, কারণ আমার দুইটা বাচ্চাই ছোট ছোট, ওরা কান্না করে এই করে সেই করে, তখন হচ্ছে কতক্ষণে কাজটা শেষ করব সেটা চেষ্টা করি, তখন হচ্ছে আমার ওরকম করে ভিডিওটা বানানো হয় না। তবে সংসারের কাজকর্ম ছাড়া তো আমার আর কোনো কাজ নাই।
মা
কি মা,
মা মুঝে বাবা নাই।
কি মা, ওখানে বল ঢুকে গেছে আমার বাপ। তো যাই হোক, যে যার মতো করে চিন্তা ভাবনা করেন, যে যার মতো করে বলেন যে সংসারে ভিডিও দিতে পারেন না, আলতু ফালতু কথা নিয়ে বসেন। আলতু ফালতু কথা নিয়ে আমি কখনোই বসি না। দেখা যায় আমাকে কিছু কমেন্ট করছিলেন গতকালকের ভিডিওতে, এই জন্য আমার স্বামীর কিছু কথা বলছি, সেটা কি তেমন কিছুই না, জাস্ট আপনারা বলছেন সে আপনাদের সুখের সময় সাথ থাকে, দুঃখের সময় কি আর থাকে না, বাচ্চাদের অসুস্থতার সময় ছিল না। আরে ভাই, যতটুকু থাকার ততটুকু তো অবশ্যই থাকে, থাকে না তা না, আমি কখনো বলি না যে থাকে না, হয়তো সময় মতো থাকতে পারে না, জাস্ট পরে তো ঠিকই থাকে। তবে সে আমাদের আনন্দের সময় থাকে, এতেই আমি অনেক বেশি খুশি। দুঃখের সময় নাই বা থাকুক, সুখের সময় থাকে, এটাই আমার কাছে অনেক বেশি কিছু। জাস্ট এতটুকু কথার মধ্যে কি এমন খুঁজে পেলেন সেটা জানি না। আপনারা তো প্রতিনিয়ত আমার ব্লগ দেখেন, সেক্ষেত্রে তো দেখেনি যে তার ভূমিকা কতটুকু। যাও এখান থেকে যাও।
যা। তো যাই হোক, চেষ্টা করব আজকে সারাদিনে যে এই কাজগুলো করছি সেটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সোফায় একটু বসছিলাম। আজকে দুপুরে রান্না করছি খুব কম জিনিস। এখানে দেখতে পাইতেছেন ভাত রান্না করছি। আমি কিন্তু আধা কেজির কম ভাত রান্না করি, আর একা থাকলে তো আরও কম রান্না করি। আর এই যে এটা হচ্ছে গরুর মাংসের তরকারি রান্না খাইছি, মানে অল্প বাটিতে। তো এইখানে তেল ছাড়া কিছুই নাই। আর এই যে এটা হচ্ছে আলু ভাজি। আলু ভাজিটা হচ্ছে চিংড়ি মাছ দেওয়া করছি, হালকা হালকা ঝোল ঝোল রাইখা, মানে হালকা ঝোল ঝোল রাইখা ভাজিটা করছি। এই হচ্ছে আজকের দুপুরের খাবার। একটা জিনিস, সেটা হচ্ছে এখান দিয়ে হচ্ছে আমার ফুলের টপটা পড়ে গেছে, আর উঠানো হয় নাই। ওদিন রাতের বেলা হচ্ছে ঠাস করে পড়ে গেছে, আর উঠানো হয় নাই। আমার মেয়ের পানিটাও শেষ হয়ে গেছে অনেকটা, আমার মেয়ের জন্য আবার পানি আনতে হবে। আর এই হচ্ছে বাইরের পরিবেশ। বাইরেটা কিন্তু অনেক বেশ বড়, নিচে বসার জায়গা, খেলার জায়গা বাচ্চাদের। আর অনেক রোদ উঠছে এখন, মাঝে বৃষ্টিও হয়েছিল এই আর কি। আর এই দেখেন সাজগোজ এখানকার সব শেষ, একেবারে নষ্ট করে ফেলছে, কি অবস্থা, এলোমেলো হয়ে গেছে। এই যে রান্নাঘরের অবস্থাটা দেখাই। রান্নাবান্না তো শেষ, তবে এগুলো হচ্ছে সব ধোয়া জিনিস, ধুয়ে রাখছি। এখানে হচ্ছে কালকে ঝোল ফেলছে অনেক, এই চুলাটাতেও ফেলছিল, তো মুছছি, কিন্তু এটা হচ্ছে লাগে আছে, এটাকে ভালো করে আরো ক্লিন করতে হবে। এখানে হচ্ছে মেয়ের খাবারটা রাখা গেছিলাম মনে ভুলে এইভাবেই ঢাকা না দিয়ে। এগুলো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে নষ্ট হয়েছে, এগুলো পরিষ্কার করে রেখে দিছি, এখন আর ওরকম কোনো কিছু নাই। আর এই দেখেন এখানকার অবস্থাটা কি। আর এই হচ্ছে আমার আলু পেঁয়াজের জিনিসপত্রগুলো এখানে। আর এই রুমটার কথা কি বলবো, এই রুমটার অবস্থা বেশ খারাপ। আমার মেয়ে হচ্ছে আজকে সারাদিনে অনেক জায়গায় প্রস্রাব করছে। আজকে হচ্ছে আমি ইয়াটা বিছাই নাই, ওয়াল ওয়াল কালারটা বিছাইতে হচ্ছে আমার মিস্টেক হয়ে গেছিলো। তো এটা আজকে বেশ প্রস্রাবের গন্ধ লাগতেছে এখানে, এটা চেঞ্জ করতে হবে, ঘুমাতে খুব সমস্যা হয়ে যাবে। আর এখানটা যতই ঠিকঠাক করে রাখি আবার এমন হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, এলোমেলো হয়ে যায়। এই দেখেন এলোমেলো হতেই থাকে, হতেই থাকে, কি একটা অবস্থা। আমার মেয়ে হচ্ছে করতেছে, ওর বাবার কাছে রেখে আসছি ক্ষণিকের জন্য, ওর বাবার কাছে যাইতে চায়। তাছাড়া এই গাছটা হচ্ছে একেবারে মরেই গেছে, কি একটা অবস্থা হয়ে গেছে। গাছটা কিন্তু অনেক পাতা ছিল, আমার ছেলে সব ছিঁড়ে ফেলছিল। আমি আবার হচ্ছে সব যে কটা বড় বড় ছিল সেটা হচ্ছে লাগাই দিছিলাম, লাগাই দেওয়ার পরে পানি পুনি দিছি, এখন একটু হচ্ছে। এই গাছটা থাকাতে এখানকার পরিবেশটা বেশ ভালো লাগছিল, কিন্তু এখন অবস্থা খুবই খারাপ। সন্ধ্যা বললেও ভুল, রাত হয়ে গেছে। তো এই তরকারিটা গরম করতে হবে ভাত খাওয়ার জন্য। আর দুপুর থেকে খাবার দাবার খাইছি, থালা বাসন সব এটো রইছে, ধোয়া হয় নাই, কারণ খাওয়া দাওয়া শেষে আমি হচ্ছি গোসলে গেছি, প্লাস অনেকগুলা কাপড় কাচ্ছি এই জন্য। আর আমার মেয়েটার কাছ থেকে সবাই যাইতেছে না, আমার মায়ের মেয়েটার কাছ থেকে সরলেই হচ্ছে ও কান্নাকাটি করতেছে। বাবা যাও সবাই পড়ে গেছে, যাও পড়ে কান্না করে তো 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 তো। এই যাইছি বাবা। কান্না।
কথা কইয়া
হ্যাঁ, এর ভিতরেই, ওই লাল বালতিটার ভিতর। তো রাত্রি আসছে তার ছেলেকে নিয়ে।
না না।
এখন তো মানে কাছাকাছি, যখন ইচ্ছা তখন আসতে পারে, আগে তো যাইতে প্রবলেম হইতো বেশি। আর আ সবাই গান গাইতেছে কি। আর রাত্রি ছেলের ওরকম করে ঘুম হয় না, ওরে ঘুম পাড়াইছিল, উঠে গেছে, এজন্য কান্নাকাটি করতেছে একটু বেশি।
কি হয়েছে? কি লাগবে?
এই যে বাবা, এত কান্নাকাটি কিসের, এত কান্নাকাটি কিসের, এত কান্নাকাটি কিসের, এত কষ্ট কোথায়? হ্যাঁ, এত কান্না করতে হয়? অ আল্লাহ রে। মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, আজান দিতেছে এখনো। আর রাত্রি হচ্ছে বাদাম ভাজা খাইতেছে, ওর ছেলে বিরক্ত হয়ে গেছে। আরে যে আমার বাবা বাদাম খাচ্ছে। বাবা কি খাচ্ছ? হুম, কি খাচ্ছ বাবা? বাদাম, বাতাম, বাতাম, বাতাম খাচ্ছে, বাতাম।
ও কারো ভরসা থাকবে না, সুলা দিব, হে হে আসে না, ও আর নিজে সুলা খাইব।